আজ থেকে দুশো বছর আগে ব্রিটিশ সরকার পলি সঞ্চয়ের কারণে কলকাতা বন্দরে জাহাজ ভেড়ানোর অসুবিধা লক্ষ্য করেছিল, কারণ হুগলি ভাগীরথী নদী ক্রমশ নাব্যতা হারাচ্ছিল সেই সময় থেকেই। আঠারোশো একান্ন সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত কমপক্ষে পাঁচটি সমীক্ষা করা হয়েছিল কিভাবে গঙ্গার জলের একটা অংশকে ঘুরিয়ে হুগলি ভাগীরথীতে প্রবাহিত করে পলি অপসারণ করা যায়। সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেছিল যে গঙ্গা বা গঙ্গার আরেক শাখা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর জোয়ারের অংশ অর্থাৎ উজানের অংশ এবং ভাটার অংশ অর্থাৎ ভাটির অংশ উভয় অঞ্চলেই প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত তারা দিয়েছিল সেই সময়। কিন্তু উনিশশো সাতান্ন সালে ভারত সরকার ফারাক্কায় গঙ্গার উপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনা করে, কারণ সেই সময় কলকাতা বন্দর প্রচণ্ড গুরুত্বপূর্ণ ছিল এবং তখনও হলদিয়া বন্দরের পরিকল্পনা করা হয়নি। ফলে কলকাতা বন্দরকে বাঁচাতে, কলকাতা শহরকে বাঁচাতে এবং কলকাতা শহরতলিকে বাঁচাতে ফারাক্কা ব্যারেজ খুব ইম্পর্টেন্ট দরকার হয়ে পড়েছিল। কিন্তু বাংলাদেশিদের কাছে আজও ফারাক্কা ব্যারেজ একটা যেন ভিলেনের আকার নিয়েছে। পশ্চিমবঙ্গের তদানীন্তন চিফ ইঞ্জিনিয়ার শ্রী কপিল ভট্টাচার্য এই পরিকল্পনার বিরোধিতা করে কিছু অভিমত তিনি প্রকাশ করেছিলেন। প্রথম অভিমত যিনি প্রকাশ করেছিলেন যে গঙ্গা থেকে অপসারিত চল্লিশ হাজার কিউসেক জল ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী ধারণ করতে পারবে না, যেটা কোনোভাবেই পরবর্তীকালে ঠিক হয়নি, কারণ কপিল ভট্টাচার্যের এই মতটি ভুল প্রমাণিত হয়েছে। কারণ গঙ্গার জল চল্লিশ হাজার কিউসেক জল ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী তারা কিন্তু ধারণ করতে পেরেছিল। গঙ্গা এবং ভাগীরথীর প্রবাহ রেখার উচ্চতার তারতম্যের কারণে জল সঞ্চালন কষ্টকর হবে বলেও কপিল ভট্টাচার্য সেই সময় জানিয়েছিল। ফলে গঙ্গা নদী তার স্বাভাবিক প্রবাহের জন্য অন্য পথ খুঁজবে, এটা কপিল ভট্টাচার্য সেই সময় জানিয়েছিল। এখনো অবধি স্বাভাবিক প্রবাহের জন্য অন্য পথ খুঁজে নি গঙ্গা নদী। প্রথমোক্ত কারণ অর্থাৎ প্রথম যে পয়েন্টটা, গঙ্গা থেকে অপসারিত চল্লিশ হাজার কিউসেক জল ফিডার খাল কিংবা হুগলি ভাগীরথী ধারণ করতে পারবে না, সেই প্রথম পয়েন্টের জন্য মুর্শিদাবাদ এবং মালদা জেলা জুড়ে যে জলাবদ্ধতা দেখা দিয়েছে সেটা নাকি সম্ভব হয়েছে এটা বলে অনেকে মনে করেন, কিন্তু আমি কোথাও এটাকে মনে করছি না। আর ব্রহ্মপুত্রের তুলনায় গঙ্গা কম গতিশক্তি সম্পন্ন নদী। এ ধরনের নদীর গতিপথ হয় আঁকা বাঁকা অর্থাৎ মিয়েন্ডার। এক বাঁক থেকে আরেক বাঁকের দূরত্বকে বলে মিয়েন্ডার দৈর্ঘ্য এবং একটি নির্দিষ্ট দূরত্বের মধ্যে যে কটা বাঁক রয়েছে তাকে বলে মিয়েন্ডার ফ্রিকোয়েন্সি।
হঠাৎ করেই মৃতপ্রায় হুগলি বা ভাগীরথীর মধ্যে দিয়ে কৃত্রিমভাবে বিপুল পরিমাণে জল প্রবাহিত করলে হুগলি ভাগীরথীর যে জোয়ার বা উজানের সাইড রয়েছে বিহার অবধি সব নদীর মিয়ান্ডার ফ্রিকোয়েন্সির উপর বিরূপ প্রভাব পড়বে। এটা কিছু কিছু অংশে পড়েছে, যার জন্য আমরা বিহারে বন্যা দেখতে পেয়েছি। তো সব অংশে কিন্তু এটা পড়েনি, এটা কপিল ভট্টাচার্যের অন্যতম দাবি ছিল। ফলে ওই সমস্ত নদীতে জলাবদ্ধতা, নদী ভাঙন এবং চর সৃষ্টি ত্বরান্বিত হচ্ছে, এটা ওনার বক্তব্য ছিল। ভাটি অঞ্চলের সকল নদী অর্থাৎ ভাটার দিকের সকল নদীর নাব্যতা মারাত্মকভাবে বিঘ্নিত হবে। ভাটার দিকের সকল নদীর নাব্যতা বলতে বাংলাদেশের যে অঞ্চলে এই মুহূর্তে বন্যা হয়ে রয়েছে সেই অঞ্চলের যে জায়গাটা, অর্থাৎ ফেনী বা চট্টগ্রাম ওই সব দিকটা। শুষ্ক মরশুমে জল প্রবাহ কম হওয়ার কারণে জলবায়ুর পরিবর্তন দেখা দেবে। এটাও তদানীন্তন যে কপিল ভট্টাচার্যের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা আজকের দিনে বাস্তবে প্রতিফলিত হচ্ছে না। এইবার সেই সময় পূর্ব পাকিস্তানের প্রতি কপিল ভট্টাচার্য অর্থাৎ ভারতীয় একজন প্রযুক্তিবিদ কপিল ভট্টাচার্য, তার এই অভিমতকে গুরুত্ব দিয়েছিল পাকিস্তান গভর্নমেন্ট, এবং পাকিস্তান গভর্নমেন্ট সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিবেচনা করে মার্কিন নদী বিশেষজ্ঞ ডক্টর ইপেনকে সমীক্ষা করার জন্য নিয়োগ করেছিল এবং ডক্টর ইপেন সুস্পষ্টভাবে তখন পাকিস্তানের পক্ষে জানিয়েছিল যে ফারাক্কায় বাঁধ দিলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পরিবেশ বিপর্যয় ঘটবে। কিন্তু ভারত সরকার এসব আমল না দিয়ে, অর্থাৎ ভারতের তৎকালীন জওয়াহরলাল নেহেরু এবং তৎপরবর্তীকালে ইন্দিরা গান্ধীর সরকার এসব আমল না দিয়ে শ্রী কপিল ভট্টাচার্যকে পাকিস্তানি এজেন্ট হিসেবে আখ্যায়িত করেছিল। শ্রী ভট্টাচার্য চিফ ইঞ্জিনিয়ার পদ থেকে ইস্তফা দেন। দেশীয় এবং বিদেশি বিশেষজ্ঞ এবং সর্বোপরি গত দেড় শতাব্দীর ভূতত্ত্ববিদ, প্রকৌশলী এবং নদী বিশেষজ্ঞদের মতামতকে সম্পূর্ণ উপেক্ষা করে ইন্দিরা গান্ধী সেই সময় কিন্তু ফারাক্কা ব্রিজ তৈরি করেছিল এবং উনিশশো একষট্টি সালে জওহরলাল নেহরুর সময় থেকে সেই নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় উনিশশো একাত্তর সালে, অর্থাৎ ফারাক্কা মানে বাংলাদেশ মুক্তিযুদ্ধর আগে। এবং যখন ফারাক্কা ব্রিজ খুলে দেওয়া হয় তখন কিন্তু উনিশশো চুয়াত্তর সাল, অর্থাৎ বাংলাদেশের জন্ম হয়ে গেছে। এবং কোথাও শোনা যায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে ইন্দিরা গান্ধীর শেষ দিকে সম্পর্কটা ভালো ছিল না এই ফারাক্কা ব্রিজের জন্য। কিন্তু ফারাক্কা ব্রিজকে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখব ফারাক্কা ব্রিজের দৈর্ঘ্য দুই দশমিক দুই পাঁচ কিলোমিটার, কত বড় ব্রিজ হবে। সংযোগ খালের দৈর্ঘ্য তেতাল্লিশ কিলোমিটার, অর্থাৎ যেটাকে আমরা বলছি ফিডার খাল। সংযোগ খালের জল প্রবাহের ক্ষমতা চল্লিশ হাজার কিউসেক, এটা কোনোভাবেই ইয়ার্কি নয়। গেটের সংখ্যা একশো নটা, প্রতিটা গেটের প্রবাহ ক্ষমতা সাতশো নয় কিউসেক। হুগলি ভাগীরথীর প্রবেশস্থানে বাঁধের দৈর্ঘ্য দু দুশো চব্বিশ মিটার। এবার এই ফারাক্কা ব্যারেজ পশ্চিমবঙ্গের কলকাতাবাসী এবং কলকাতা শহরতলি অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই অঞ্চলের বাসিন্দাদের জন্য এবং ওইদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া অঞ্চলের বাসিন্দাদের জন্য যে যেরকম আশীর্বাদ, সেরকমই কোথাও এই ফারাক্কা ব্যারেজ বাংলাদেশ অর্থাৎ ভাটির দিকের, গঙ্গার ভাটির দিকে অর্থাৎ পদ্মা, গঙ্গার যে শাখা নদী পদ্মার ভাটির দিকে দিকে যে অভিশাপ, এই দুটোকে নিয়েই পর্যালোচনা পর্যালোচনা করা হবে লাগাতার সিরিজের আকারে। অবশ্যই শুনতে থাকুন।